যে তিন শ্রেণীর ব্যক্তি আমল করেও জাহান্নামে যাবে, সেই তিন শ্রেণীর ব্যক্তিকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কশ্চিন কালেও তোমাদের কাউকে তার নিজের আমল কখনো নাজাত দিবে না। তারা বললেন, হে আল্লাহর রাসূল, আপনাকেও না? তিনি বললেন, আমাকেও না। তবে আল্লাহ আমাকে তার রহমত দিয়ে আবৃত রেখেছেন। তোমরা যথারীতি আমল করে নৈকট্য লাভ করো। তোমরা সকালে, বিকালে এবং রাতের শেষ ভাগে আল্লাহর ইবাদত করো, মধ্যপন্থা অবলম্বন করো, মধ্যপন্থা তোমাদের লক্ষ্যে পৌঁছাবে। মুসলিম পঞ্চাশ বাই সতেরো, হাদিস নাম্বার আঠাশশো ষোলো। জাহান্নামের উদ্বোধন হবে তিন ব্যক্তিকে দিয়ে। হাদিস শরীফে এসেছে, এক, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সবার আগে যাদের বিচারের জন্য আনা হবে তাদের মধ্যে অন্যতম দানবীর, আলেম ও আল্লাহর পথে জিহাদকারী শহীদ। আল্লাহ তাআলা প্রথমে শহীদকে নিয়ামতগুলো দেখিয়ে প্রশ্ন করবেন, এসব নিয়ামতের পরিপ্রেক্ষিতে তুমি কি করেছ? সে তখন উত্তর দেবে, আমি আপনার পথে লড়াই করে শহীদ হয়েছি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, তুমি শহীদ হয়েছ লোকে যাতে তোমাকে বীর বাহাদুর বলে, আর সেটি তুমি দুনিয়াতেই পেয়ে গেছ, এখন এখানে তোমার কোনো প্রাপ্য নেই। তখন তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দুই, এরপর একজন দানবীরকে উপস্থিত করা হবে। তাকে দেওয়া সম্পদ দেখে আল্লাহ বলবেন, এসব নেয়ামতের পরিপ্রেক্ষিতে তুমি কি করেছ? সে তখন উত্তর দেবে, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে এই সম্পদগুলো আপনার পথেই ব্যয় করেছি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি দান করেছ যাতে লোকে তোমাকে দানবীর বলে, সেটি তুমি দুনিয়াতেই পেয়ে গেছো, সে কারণে এখানে তোমার কোনো প্রাপ্য নেই। তাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। এবার একজন আলেমকে নিয়ে আসা হবে। আল্লাহ তাআলা আলেমকে জিজ্ঞাসা করবেন, তোমাকে যে জ্ঞান দিয়েছিলাম সেটা তুমি কোন পথে ব্যয় করেছ? সে বলবে, আমি আপনাকে খুশি করার জন্য সে জ্ঞান অন্য মানুষদের কাছে পৌঁছে দিয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি এসব জ্ঞান অন্যদের কাছে পৌঁছে দিয়েছ যাতে লোকেরা তোমার প্রশংসা করে এবং তোমাকে প্রাধান্য দেয়, সেটি তুমি দুনিয়াতেই পেয়ে গেছো, তাই এখানে তোমার কোনো প্রাপ্য নেই। এরপর তাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। সুনানে তিরমিজি তেইশশো বিরাশি। এছাড়াও যাদের জন্য জান্নাত হারাম থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল, গীবত কি জেনার চেয়েও মারাত্মক? জবাবে তিনি বললেন, হ্যাঁ, কারণ কোনো ব্যক্তি জেনার পর তওবা করলে আল্লাহ তাকে ক্ষমা করে দেন, কিন্তু গীবতকারীকে যার গীবত করা হয়েছে তিনি মাফ না করলে আল্লাহ মাফ করবেন না। মুসলিম শরীফ। হাদিস শরীফে বর্ণিত আছে, গীবতের কাফফারা হলো তুমি যার গীবত করেছ তার জন্য মাগফিরাতের দোয়া করবে। তুমি এভাবে বলবে, হে আল্লাহ, তুমি আমার ও তার গুনাহ মাফ করে দাও। বাইহাকি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে যে ব্যক্তি তার ভাইয়ের গোশত ভক্ষণ করবে, অর্থাৎ গীবত করবে, কিয়ামতের দিন গীবতকারী পচা মাংস ভক্ষণ করতে বাধ্য করা হবে, অতঃপর সে অনিচ্ছা থাকা সত্ত্বেও চিৎকার করতে করতে তা ভক্ষণ করবে। বুখারী। সংশোধনের জন্য বলতে চাইলে যার বিষয় শুধু তাকেই বলা যাবে, অন্যকে নয়। সমালোচনাকারীকে বিচারের দিনে নিজের নেক আমল দিয়ে এর বিনিময় পরিশোধ করতে হবে যার সমালোচনা করেছে সে। তার গুনাহ নিয়ে সমালোচনাকারীকে জাহান্নামে যেতে হবে। আমি বা আপনি যে মতাদর্শের ব্যক্তি হই না কেন, বিধাতা নিজে যেখানে আমাদেরকে আমাদের পথ বেছে নিতে স্বাধীন করে দিয়েছেন, সেখানে আপনি বা আমি কেউ না কাউকে মূল্যায়ন করার যতক্ষণ না সেটা জাতীয়ভাবে ক্ষতি ডেকে আনে, সবার প্রতি সম্মান বজায় রাখা আমাদের কর্তব্য। কাউকে গালি দিয়ে তার স্বাধীনতার হস্তক্ষেপ অথবা গীবত করা কিন্তু একেবারেই কাম্য নয়। মিথ্যা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া গর্হিত অপরাধ। মিথ্যাবাদের পক্ষে যে কোনো ধরনের পাপ করা সম্ভব, কেননা সে পাপ কাজ করে খুব সহজেই তা অস্বীকার করতে পারে। এ বিষয়ে ইসলামের নির্দেশনা হলো, কোনো বিষয়ে নিশ্চিত জানাশোনা না থাকা সত্ত্বেও সেই বিষয়ে অনুমান ভিত্তিক কোনো কথা বলা অপরাধ। মহান আল্লাহ বলেন, যে বিষয়ে তোমার পরিপূর্ণ জ্ঞান নেই সে বিষয়ের পেছনে পড়ে থেকো না। নিশ্চয়ই কান, চোখ ও হৃদয় এসবের ব্যাপারে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। সূরা বনি ইসরায়েল আয়াত নাম্বার ছত্রিশ। মহান আল্লাহ আরো বলেন, অনুমান ভিত্তিক মিথ্যাচারীরা ধ্বংস হোক। সূরা জারিয়াত আয়াত নাম্বার দশ। মিথ্যুক আল্লাহর অভিশাপপ্রাপ্ত। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তোমরা সত্যকে আঁকড়ে ধরো, কারণ সত্য পুণ্যের পথ দেখায় আর পুণ্য জান্নাতের পথ দেখায়। কোনো ব্যক্তি সর্বদা সত্য কথা বললে এবং সর্বদা সত্যের অনুসন্ধানী হলে সে শেষ পর্যন্ত আল্লাহর কাছে সত্যবাদী হিসেবে লিখিত হয়। আর তোমরা মিথ্যা থেকে সম্পূর্ণরূপে দূরে থাকো, কারণ মিথ্যা পাপাচারের রাস্তা দেখায় আর পাপাচার জাহান্নামের রাস্তা। কোনো ব্যক্তি সর্বদা মিথ্যা কথা বললে এবং সর্বদা মিথ্যার অনুসন্ধানী হলে সে শেষ পর্যন্ত আল্লাহর কাছে মিথ্যাবাদী রূপে পরিগণিত হয়। মুসলিম হাদিস ছাব্বিশশো সাত। যারা তওবা করে তাদের জন্য জান্নাত। ইরশাদ হয়েছে, যদি তারা কখনো কোনো অশ্লীল কাজ করে কিংবা নিজের উপর জুলুম করে, তখন তারা আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ ছাড়া আর কে পাপ ক্ষমা করবেন? তারা নিজের কৃতকর্মের জন্য হঠকারিতা প্রদর্শন করে না এবং জেনে শুনে তার পুনরাবৃত্তি করে না, যার মানে ক্ষমা প্রার্থীদের জন্য জান্নাত পাওয়া সহজ হবে। সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো পঁয়ত্রিশ। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে সকল রোজা রাখার তৌফিক দান করুন, মিথ্যা ও গীবত করা থেকে হেফাজত করুন। আমিন।